যদিও বাঁধাকপি মূলত শীতের সবজি, তবুও বর্ষার এই মন ভেজানো দিনে যদি একবার রান্নাঘরে বাঁধাকপির ঘ্রাণ ছড়িয়ে পড়ে, তাহলে কিন্তু বর্ষার এই দুপুরটা একেবারে স্পেশাল হয়ে যাবে, কি বলেন? আজ সেই রকমই এক বর্ষার দিন। চলুন এই বর্ষার একটু ঘরোয়া স্বাদে ডুব দিয়ে তৈরি করি আজকের নিরামিষ বাঁধাকপি, যা আপনি ভাত, রুটি বা লুচির সাথে খেতে পারেন, আর খিচুড়ির সাথে জাস্ট জমে যাবে। নমস্কার, আমি রুম্পা, RannaGhorerSatkahan-এর নতুন একটি পর্বে সবাইকে স্বাগত। নিরামিষ বাঁধাকপি রান্না করার জন্য আমি এখানে একটা মাঝারি মাপের বাঁধাকপি নিয়ে নিয়েছি। বাঁধাকপিটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপরে আবার ঝিরিঝিরি করে খুব ভালোভাবে কেটে নিয়েছি। তারপরও আমি আরও একবার বাঁধাকপিটাকে ধুয়ে নিয়েছি। আর আমি নিয়ে নিয়েছি তিনটি মাঝারি মাপের আলু। আলুটাকেও আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর আলুগুলো কাটার পর আমি আলুগুলোকে জলে দিয়ে দিয়েছি। আর এই নিরামিষ বাঁধাকপি তৈরি করার জন্য আমি এখানে কিছু উপকরণ একসাথে রেডি করে নিয়েছি। প্রথমত আমি এখানে নিয়ে নিয়েছি এক চামচ মতো হলুদ গুঁড়ো, নিয়ে নিয়েছি এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং আগে থেকে রোস্ট করে রাখা এক চামচ মতো জিরে এবং ধনের গুঁড়ো, এবং নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা ও এক ইঞ্চি মতো আদা, আর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে কাঁচা ছোলা। আর এখানে আমি নিয়েছি ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা, দুটো ছোট তেজপাতা ও হাফ চামচ মতো গোটা জিরে। আর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে চিনি এবং নিয়ে নিয়েছি স্বাদ মতো নুন এবং নিয়ে নিয়েছি একটা বড় মাপের টমেটোকে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার আমরা রান্নাটা শুরু করব। তার জন্য প্রথমে আমি ওভেন অন করে নিয়েছি, তার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর ধুয়ে কেটে রাখা বাঁধাকপিগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে আমি বাঁধাকপিগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নেব। তার জন্য আমি বাঁধাকপিগুলোকে ঢাকা দিয়ে অন্তত দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর ঢাকনা খুলে আবারও আমি বাঁধাকপিগুলোকে খুন্তির সাহায্যে একটু এদিক ওদিক করে নাড়িয়ে নেব। আর দেখুন বাঁধাকপিগুলো কিন্তু খুব ভালোভাবে আমাদের ভাপানো হয়ে গেছে। এবার সমস্ত বাঁধাকপিগুলোকে একটা ঝুড়ির মধ্যে ঢেলে নিয়েছি এবং খুব ভালোভাবে জলগুলোকে ঝারিয়ে নিয়েছি। এখন ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর কড়াইটি একটু হালকা গরম হলে আমি এখানে দিয়ে দিয়েছি চার চামচ মতো সাদা তেল। আমি এখানে সাদা তেল দিয়ে তরকারিটি করেছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন। তারপর দিয়েছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা ও হাফ চামচ মতো দিয়ে দিয়েছি গোটা জিরে। তারপর খুব ভালোভাবে আমি ফোড়নটাকে একটু এদিক ওদিক করে নাড়িয়ে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিয়েছি। তারপর আলুগুলোকেও খুব ভালো করে আমি তেলের সাথে মিশিয়ে একটু হালকা ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত না আলুগুলো একটু হালকা সোনালি রং ধরছে।
তিন চার মিনিট আলুগুলো ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম এক ইঞ্চি মতো আদা। আদাটাকে আমি গ্রেট করে নিয়েছিলাম, সেই গ্রেট করা আদাটাকে দিয়ে আমি আবারও খুব ভালো করে আলুর সাথে আদাটাকে একটু কষিয়ে নেব। আবারও এক থেকে দু মিনিট আদা এবং আলু একটু এদিক ওদিক করে নাড়ানোর পরে আমি এখানে দিয়ে দেব ধুয়ে রাখা ছোলাগুলোকে। আমি এখানে এক বাটি মতো কাঁচা ছোলা নিয়ে নিয়েছিলাম, সেই ছোলাগুলোকে আমি দিয়ে দিয়েছি আলুর মধ্যে। তারপর আলুর সাথে খুব ভালো করে আমি ছোলাগুলোকে একটু হালকা ভেজে নেব। একটু হালকা ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব ভাপিয়ে রাখা বাঁধাকপিগুলোকে। তারপর আমি বাঁধাকপিগুলোকেও খুব ভালো করে আলু এবং ছোলার সাথে মিশিয়ে নেব। এখন আমি দিয়ে দিলাম একটা বড় মাপের কেটে রাখা টমেটো। টমেটোটাকেও খুব ভালো করে আমি আবারও বাঁধাকপির সাথে একটু মিশিয়ে নেব। আর এই সমস্ত সবজিগুলোই একটু সময় নিয়ে যদি একটু হালকা এদিক ওদিক করে নাড়িয়ে রান্না করা হয় তাহলে রান্নাটা কিন্তু খুব ভালো হয় আর তরকারিটা কিন্তু খুব ভালোভাবে মজতে থাকে। আমি এখন এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং দিয়ে দিলাম এক চামচ মতো আগে থেকে রোস্ট করে রাখা জিরে ধনের গুঁড়ো। তারপর খুব ভালো করে মশলাগুলোকে আমি সবজির সাথে মিশিয়ে নেব এবং খুব ভালো করে মশলাটাকে আমি কষাতে থাকবো। আর যত সময় নিয়ে কিন্তু মশলাটাকে কষিয়ে কষিয়ে রান্না করবেন তবেই কিন্তু তরকারির স্বাদটা বাড়বে। আর খুব তাড়াহুড়ো করলে কিন্তু এই রান্নার স্বাদ বাড়ে না, তাই একটু সময় নিয়ে কিন্তু এই রান্নাটি করতে হয়। এখন আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম দশ মিনিট মতো। দশ মিনিট পর ঢাকনা খুলে আবারও আমি খুব ভালো করে তরকারিটাকে এদিক ওদিক করে নাড়িয়ে নিয়েছি। আর যেহেতু এটি নিরামিষ তরকারি, একটু মিষ্টি মিষ্টি হলেই কিন্তু তরকারিটি খেতে ভালো লাগে। তাই আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি এবং দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। তারপর আমি আবারও খুব ভালো করে তরকারিটাকে একটু এদিক ওদিক করে মিশিয়ে নেব। আর এই বাঁধাকপি শীতকালের সবজি হলেও বর্ষাকালেও কিন্তু খেতে অসাধারণ লাগে। আর বর্ষাকালে কিন্তু এই সবজিটা মাঝে মাঝে পাওয়াও যায় বাজারে। আর এই বাঁধাকপি খেতে কার কার ভালো লাগে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। এখন আমি সবশেষে এখানে দিয়ে দিলাম এক চামচ মতো গরম মশলার গুঁড়ো। তারপর আমি খুব ভালো করে গরম মশলাটাকেও তরকারির সাথে মিশিয়ে নেব। গরম মশলাটাকে আমি তরকারির সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আবারও আমি একটু সময় নিয়ে তরকারিটাকে একটু এদিক ওদিক করে নাড়িয়ে নেব, তাহলে তরকারিটা কিন্তু আরো ভালোভাবে মজতে থাকবে। এখন আমি সবশেষে দিয়ে দেব এক চামচ মতো ঘি। তারপর ঘি দিয়েও খুব ভালো করে আমি তরকারির সাথে মিশিয়ে নেব। আর এই ঘি গরম মশলা যদি বাঁধাকপিতে না দেওয়া হয় তবে তরকারির স্বাদটা কিন্তু একদমই আসে না। তাই ঘি গরম মশলা কিন্তু অবশ্যই এই তরকারিতে ব্যবহার করবেন।
আমাদের নিরামিষ বাঁধাকপির তরকারি কিন্তু
তো একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে তরকারিটাকে তুলে নেব।
আর এটি যে কোনো দিন যে কোনো সময় ভাত, রুটি যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। এই রেসিপিটি মাছের মাথা কিংবা মটরশুঁটি দিয়েও আমি কিন্তু এই রান্নাটি করে দেখিয়েছি। আপনারা চাইলে আমার এই চ্যানেলের লিঙ্ক থেকে কিন্তু দেখে নিতে পারেন। আমি এই লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আর আমার আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার প্রথম নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কাছের মানুষকেও ভালো রাখার চেষ্টা করবেন। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থাকুন এবং সঙ্গে রাখুন RannaGhorerSatkahan।